Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো চাম্পাহাটি স্টেশন থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যে এই বাড়িটি। হ্যাঁ, একেবারে ছ কাঠা একটু কম বেশি হবে জায়গার উপরে। ফের বলছি, একেবারে ছ কাঠা জমির একটু কম বেশি হবে। আর এই আট ফুট যদি বা মাটির রাস্তা, সামনে গেলেই ঢালা রাস্তা, আর একটু গেলেই মেন রোড। তো বন্ধুরা, আপনারা এখান থেকে চিনের মোড় থেকেও এখানে আসতে পারেন। হুম, তো চাম্পাহাটি স্টেশন নেবে আপনারা অটো করে, জোর আপনার লাগবে চার মিনিট। তো বন্ধুরা দেখুন, আমি আশেপাশে পরিবেশটা প্রথম দেখাচ্ছি। এখানে কারেন্টের লাইন, জলের লাইন সবই পাবেন। আর বাড়িটা একেবারে নতুন, একেবারে নতুন, এখনও মানুষ সেইভাবে বসবাস করেনি। হ্যাঁ, তো বন্ধুরা, আমি ছ কাঠা জমিটা আমি অবশ্যই দেখাবো। আর দাম খুবই কম। ছ কাঠা জমি সমেত যে বাড়িটি, এই যে দেখুন, এই যে বাড়িটি, হ্যাঁ, দু কামরা ঘর আছে, পায়খানা, বাথরুম, কিচেন সব সেটিং করা। তো বন্ধুরা, জমিটা আমি অবশ্যই দেখাবো। দেখুন, ছ কাঠা জমি আছে, একটু কম বেশি আছে। দেখুন, এই দেখুন, আমি জমির মাপটা দেখাচ্ছি। আর এখানে আসতে হলে আপনাকে শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে চাম্পাহাটি স্টেশনে নেবে আমি, আপনারা নিজেরা আসতে পারেন বা আমাকে ফোন করতে পারেন অবশ্যই। তো বন্ধুরা দেখুন, এই যে এখানে আট ফুট আট ফুট রাস্তা আছে। হুম, আর এটা টোটাল হিন্দু পরিবেশ। হুম, এখানে টোটাল হিন্দু পরিবেশ, এটা হিন্দুদের জন্য। এই দেখুন, এই হচ্ছে আপনার আট ফুট রাস্তা। আমি চারিদিকটা দেখাচ্ছি, এদিকটাও জমি অনেকটা আছে, ছ কাঠা জমি আছে বন্ধু, ছ কাঠা জমি একটু কম বেশি আছে। অবশ্যই যোগাযোগ করুন, একেবারে কম দামে। তার সাথে বাড়ির সমেত আপনাদের যে বাড়িটির দাম বলা হচ্ছে অবশ্যই বলবো। দেখুন, এই দেখুন, এখান থেকে শুরু করে জমির মাপটা দেখুন, একদম লাস্ট যে বাড়ি আছে, আর ওই সাইড থেকে জমি কিছুটা আছে। হুম, দেখে নিন বন্ধুরা। এই বর্ষাটা গেলে একটু এখানে জঙ্গল হয়ে আছে, মানুষ থাকে না তো, না থাকাতে জঙ্গল হয়ে আছে। তো দেখুন, এই যে বাড়িটি, আমি বাড়িটির সামনের দিকেও নিয়ে যাব, অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা। আর বাড়িটার দাম খুবই কম, ছ কাঠা জমি বন্ধুরা, ছ কাঠা জমি সমেত দু কামরা, একেবারে নতুন ঘর, হুম, একেবারে নতুন বাড়ি, ঠিক আছে। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা মনে করলে এই সাইডে আরও অনেক ঘর করতে পারবেন। হুম, আর দেখুন, আর Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন বন্ধুরা, নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমি আগেও বলেছি, জমি যদি কম দামে নিতে হয়, চাম্পাহাটি হোক, পিয়ালি হোক, কালিকাপুর হোক, যেখানে হোক, আমাকে অবশ্যই কল করবেন বিঘা বিঘা জমি নেওয়ার জন্য। দেখুন, আমি এখন নিয়ে যাচ্ছি সামনের দিকে। হুম, এ দেখুন, এখানে একটা গেট আছে, আমি গেটটা দিয়ে একটু দেখানোর চেষ্টা করবো। মানুষ থাকে না, তবুও আমি দেখানোর চেষ্টা করবো। হুম, তবে বন্ধুরা, ভিতরে প্লাস্টার পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট আছে। ভিতরে প্লাস্টারটা শুধু মেঝেটা একটু করে নিতে হবে, মেঝে রাব ঢালাই করা আছে, আর গ্রিল ফ্রিল সব কমপ্লিট।
একদম জানলা দরজা সব কমপ্লিট আছে বন্ধুরা। দেখুন আমি বাড়ির এবার সামনের দিকটা নিয়ে যাবো, এখানে একটা গেট আছে, এবার আমি সামনের দিকটা নিয়ে যাব। হুম, অ্যালবেস্টার একদম যে পাইপ দিয়ে অ্যালবেস্টার লাগানো আছে। দেখুন এবার আমি সামনের দিকটা নিয়ে যাব। দারুণ একটি বাড়ি, শুধু একটু একটা লোক ধরে এই সামনেরটা একটু পরিষ্কার পরিষ্কার করে নিলে একদম ঝকঝক হয়ে যাবে। দেখুন এটা হচ্ছে সামনেটা। হুম, একদম ছ কাঠা জমি, দু কাঠা তিন কাঠা চার কাঠা নয়, ছ কাঠা জমি। হুম, এই দেখুন এটা হচ্ছে সামনের ফ্রন্ট, একদম সব দিকে গ্রিল লাগানো আছে, পায়খানা বাথরুম করা আছে বন্ধুরা। তো অবশ্যই এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। হুম, দেখুন এখানে জমির দাম যদি আপনি দেড় লাখ করেও ধরেন, আমি দেড় লাখ করেই ধরলাম, খুব বেশি ধরবো না বন্ধু, দেড় লাখ করে ধরুন, তাহলে দাম কত হচ্ছে? আর বাড়িটার দাম নিয়ে আমি অবশ্যই বলবো। হুম, তো এই বাড়িটা দেখুন একেবারে নতুন, একেবারে নতুন বাড়ি। হ্যাঁ, তো ছ কাঠা জমি সমেত আট ফুট রাস্তা মাটির যদিও বা, আর চাম্পাহাটি স্টেশনে নেবে অবশ্যই দু কিলোমিটার। তো বন্ধুরা বাড়িটির মূল্য রাখা হয়েছে বারো লক্ষ টাকা, একবারে কম নয় বেশি নয়, বারো লক্ষ টাকা। ধন্যবাদ।